হাসিনাপন্থী শিল্পপতির সংস্থাকে কোনো সাহায্য নয়, চল্লিশ হাজারের বেশি কর্মীকে কাজ খুঁজে নিতে বললেন মুহাম্মদ ইউনূসের মন্ত্রী। এখন কি করবেন এই চল্লিশ হাজার কর্মী? শেখ হাসিনার বিরোধিতা করতে গিয়ে সাধারণ মানুষের উপরে অত্যাচার করে ফেলছেন না তো ইউনূস সরকার? শেখ হাসিনার পদচ্যুতি এবং তার সরকারের পতনের কি খেসারত চোকাতে হবে তারই ঘনিষ্ঠ শিল্পপতি সংস্থার হাজার হাজার নিরপরাধ কর্মীদের? ঠিক কি চলছে বাংলাদেশে দেখুন। বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরেই ক্ষমতা, প্রতিহিংসা এবং বিরোধিতার দোলাচলে আবর্তিত হয়েছে। শাসক দলের সিদ্ধান্তের প্রভাব দেশের অর্থনীতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রায় ঠিক কিভাবে পড়ে তা বারবার উঠে এসেছে আলোচনায়। কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহ, যেখানে হাসিনাপন্থী শিল্পপতি সংস্থাকে অর্থনৈতিক সাহায্য বন্ধ করার কথা ঘোষণা করা হয়েছে, তার পরিণতিতে চল্লিশ হাজারেরও বেশি কর্মীকে চাকরি ছেড়ে নতুন কাজ খুঁজে নিতে বলা হয়েছে। আর তা শুধুমাত্র রাজনৈতিক সিদ্ধান্তের উদাহরণ নয়, বরং একটা মানবিক সংকটের দ্বার উন্মোচন করেছে। এই সিদ্ধান্তের পিছনে সরাসরি রাজনৈতিক উদ্দেশ্য থাকার ইঙ্গিত স্পষ্ট। শেখ হাসিনা তার শাসনকালে রাজনৈতিক বিরোধিতার মুখোমুখি হয়েছেন বহুবার। তবে সাম্প্রতিক সময়ে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা যেন এক ধরনের প্রতিহিংসামূলক রাজনীতির নতুন দিক উন্মোচন করেছে। হাসিনার সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে এমন শিল্পপতিদের সংস্থা এবং তাদের কর্মীদের ওপরে এই সিদ্ধান্তের প্রভাব পড়েছে। একটা সংস্থা শুধুমাত্র তার মালিক বা শিল্পপতির ব্যক্তিগত অবস্থানকে প্রতিনিধিত্ব করে না, এটা বহু সাধারণ কর্মী এবং তাদের পরিবারের জীবনের চালিকা শক্তি। এই চল্লিশ হাজার কর্মী তাদের জীবিকার জন্য এই সংস্থার উপরে নির্ভরশীল ছিল। কিন্তু ইউনূস সরকারের সিদ্ধান্ত তাদের জীবনে এক অনিশ্চয়তার অধ্যায় রচনা করেছে। কর্মীদের প্রতি সরকারের দায়বদ্ধতার প্রশ্ন এখানে জড়িয়ে রয়েছে। একটা দায়িত্বশীল সরকারের কাজ হওয়া উচিত প্রতিটি সিদ্ধান্তের প্রভাব বিশ্লেষণ করা এবং নিশ্চিত করা যে সেটি সাধারণ মানুষের উপরে কোনো নেতিবাচক প্রভাব যেন না ফেলে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে রাজনৈতিক প্রতিহিংসার কারণে হাজার হাজার কর্মীকে আজ জীবিকার জন্য অন্য কোথাও যেতে বলা হচ্ছে। এটা শুধু তাদের জীবনের সংকট তৈরি করছে না, বরং দেশের সামগ্রিক অর্থনীতিকেও অস্থিতিশীল করে তুলতে পারে। ঠিক এই পরিস্থিতি বাংলাদেশে একটা বড় সামাজিক এবং অর্থনৈতিক সমস্যার জন্ম দিতে পারে। যখন এত বড় সংখ্যক কর্মী তাদের কাজ হারান, তখন সেটা শুধুমাত্র তাদের জীবনে প্রভাব ফেলে না, এই দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে দেশের উৎপাদনশীলতা, ক্রয় ক্ষমতা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে এই বিষয়ে গভীরভাবে চিন্তা করতে হবে। রাজনৈতিক বিরোধিতাকে দমন করার জন্য এমন কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করে তোলে।
মানবিকতা এবং রাজনীতির মধ্যে ভারসাম্য রক্ষা করা যে কোনো দায়িত্বশীল সরকারের প্রধান কর্তব্য। কিন্তু এই পরিস্থিতি দেখাচ্ছে যে ক্ষমতার লড়াইতে সরকার সেই নৈতিক অবস্থান থেকে সরে এসেছে। যদি এই ধরনের প্রতিহিংসামূলক রাজনীতি অব্যাহত থাকে, তবে তা দেশের সামাজিক এবং অর্থনৈতিক কাঠামোকে দুর্বল করে দেবে। এই ঘটনাটি ইউনূস সরকারের একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, কারণ একটা সরকারকে শুধু রাজনৈতিক শত্রুদের মোকাবিলা করতে হয় না, তাদের জনগণের বিশ্বাস অর্জন করতে হয়। আর এই বিশ্বাস তখনই অর্জিত হয় যখন সরকার জনগণের স্বার্থকে প্রাধান্য দেয়। চল্লিশ হাজার কর্মীর ভবিষ্যৎ আজ প্রশ্নের মুখে। তাদের জন্য সরকারের একটি কার্যকরী সমাধান খুঁজে বের করা এখন সময়ের দাবি। আর তা যদি না হয়, তবে এর খেসারত শুধুমাত্র কর্মীদের নয়, গোটা দেশের অর্থনীতি এবং রাজনৈতিক স্থিতিশীলতাকেও দিতে হবে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।